আশিকুর রহমান, আপনি জানতে চেয়েছেন আপনি রোজা না বলে সাওম বা সিয়াম বলেন কেন, এর তাৎপর্য কি? ভাই আশিক, আমরা রোজাও বলি, রোজা বলি না, এ কথা সঠিক নয়। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে কিছু ভাইয়েরা আমাদের বিরুদ্ধে ফেসবুকে অনেক আপত্তিকর কথাবার্তা লিখে যাচ্ছেন। আমাদের ভাইদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। রমাদান মাস হারাম এ লিপ্ত না হলে কোনো ব্যক্তিকে, মানে কোনো ব্যক্তি অন্যায় করেছে এমনটি যদি না হয়, তাহলে নিছক দৃষ্টিভঙ্গিগত মতপার্থক্যের কারণে একে অন্যের বিরুদ্ধে বিষোদ্গার করা, গীবত করা, মিথ্যাচার করা, এগুলো তো অনুচিত আমাদের জন্য। আমরা রোজা বলি, রোজা বলি না এটা সঠিক নয়। আমরা রোজা নিয়মিত বলি, তবে রোজার পাশাপাশি আমরা সওম বা সিয়াম শব্দটাকে ব্যবহার করার চেষ্টা করি, যাতে করে কোরআন হাদিসের শব্দের সাথে মানুষ পরিচিত হয়। তাতে আমরা যে কল্যাণের দিকটি আছে বলে মনে করি, এটা আমাদের একান্ত দৃষ্টিভঙ্গি, সবার সাথে সব মত মিলবে এমনটা জরুরি নয়। আমরা মনে করি যে সওম এবং সিয়াম শব্দের যে একটা তাৎপর্যপূর্ণ অর্থ আছে, বিরত থাকা, কোত্থেকে বিরত থাকা, পানাহার থেকে বিরত থাকা, যৌনাচার থেকে বিরত থাকা, অর্থাৎ আত্মনিয়ন্ত্রণ শেখা, এই বিষয়টি কিন্তু সওম বা সিয়াম শব্দের মধ্যে রয়েছে। আর সিয়ামের মূল উদ্দেশ্যই হলো নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখা, নিজেকে নিয়ন্ত্রণ করা। অতএব আমরা সওম বা সিয়াম শব্দ বললে মানুষ সেটার অর্থের দিকে চিন্তা করবে, তার অর্থের বিষয়টি মানুষের মাথায় চলে আসবে, অর্থ জানার চেষ্টা করবে, এর মাধ্যমে সিয়ামের উদ্দেশ্যের দিকে মানুষ ধাবিত হতে পারে। সেই জায়গা থেকে আমরা ওই কোরআন হাদিসের যে তাৎপর্যপূর্ণ শব্দ আছে সেটি বলার চেষ্টা করি। রোজা রোজ থেকে, যার অর্থ দিন, মানে দিনে পালনযোগ্য ইবাদত, এটাতে বললে কোনো অসুবিধা নেই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষ রোজা বলে সম সিয়ামকে বোঝাচ্ছে, অতএব নাম কি দিয়েছেন সেটা বড় মুখ্য নয়। কিন্তু রোজা শব্দটির অর্থের মধ্যে সেই তাৎপর্য নাই, সম সিয়াম শব্দের অর্থের মধ্যে যে তাৎপর্য আছে। অতএব সম বা সিয়াম শব্দর ব্যবহারের মাধ্যমে মানুষ কিন্তু আপনার এর যে অন্তর্নিহিত অর্থ আছে, যে অর্থের মধ্যে আবার দারুণ একটা আবেদন আছে, অন্যায়কে পরিত্যাগ করা, হারামকে পরিত্যাগ করা, সে আবেদনটির কথা মানুষ যখন ভাববেন, চিন্তা করবেন, এটার চর্চা হবে, তখন মানুষ তাকওয়ার দিকে অগ্রসর হওয়ার জন্য অন্তত একটা পরিবেশ বা সুযোগ, স্কোপ তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা সম বা সিয়াম বলার চেষ্টা করি, কোরআন হাদিসের শব্দটা আমরা হুবহু কোট করার চেষ্টা করি, রোজা না বলে। যদিও রোজা বলাতে কোনো অসুবিধা নেই, আমরা রোজা বলি, অহরহ বলি। যারা মনে করেন আমরা রোজা বলি এটা সঠিক নয়, এটা ভুল কথা। আর সেই সাথে রামাদান মাসকে আমরা রমাদান লিখি মাঝে মধ্যে, আবার অনেক সময় রমজানও লিখি। অনেকে মনে করছেন যে আমরা মনে করি রমজান লিখলে সেটা ভুল, আমরা ভুল এটা কোথাও বলিনি, কারণ আমাদের উদ্দেশ্য কিন্তু একই। অতএব কে কি বলছেন এটা বড় কোনো বিষয় নয়। আর তাছাড়া রমজান এই শব্দকে রমজান কেউ বললে মানে তার গুনাহ হয়ে যাবে, তিনি ভুল বলেছেন, এরকম কোনো কথা আমরা কখনো বলিনি। আমরা রমাদান বলার চেষ্টা করি, কারণ আসলে আরবি বর্ণের বাংলা উচ্চারণের ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো প্রতিবর্ণায়ন পদ্ধতি নেই, যার কারণে ইসলামিক ফাউন্ডেশন একরকম করে, বাংলা একাডেমি দেখা যায় কোনো কোনো আরবি শব্দের ক্ষেত্রে ভিন্ন রকম ব্যবহার করে, তারপরে আরও বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন রকমের করে, যার কারণে আমরা প্রতিবর্ণায়নের একটা নীতিমালা তৈরি করেছি। আমরা চেষ্টা করি যে দোয়া অথবা হাদিসের কোনো যদি উচ্চারণ আমরা দিই, সেক্ষেত্রে মূল উচ্চারণটার সাথে যত বেশি মিল রাখা যায়, যাতে করে মানুষ শুদ্ধ উচ্চারণ করতে পারে। যেমন দাল এবং দোয়াদের মধ্যে পার্থক্য করার জন্য একটা বফলা আমরা দিই। এখানে বফলা দেওয়ার কোনো যৌক্তিক কারণে, জাস্ট বোঝার জন্য। এটা আমাদের নিজস্ব প্রতিবর্ণায়ন পদ্ধতি, যেন কোনো বই লেখা আমরা শিরোনাম এই ভূমিকাতে আমরা লিখে দিই যেখানে আসলে উদ্দেশ্য হলো দাল থেকে পার্থক্য করা, এছাড়া অন্য কিছু নয়। তো এগুলোর দ্বারা উদ্দেশ্য হলো যে যাতে করে মানুষ মূল অক্ষরটা উচ্চারণ করতে পারেন, এটা সুবিধাজনক যেন হয়। আমরা কখনো বলি না যে রামাদান আমরা যেভাবে বানান না করি এভাবে বানান না করলে সহি হবে না, ভুল হবে, এটা আমরা কখনো কোথাও দাবি করি না। বরং আমরাই কয়েক রকমের বানান ব্যবহার করি যাতে করে মানুষ ভুল না বুঝে যে আমরা ওইগুলোকে ভুল বলছি, এরকম কিছু না মনে না করে। অতএব আমাদের রামাদান বানান নিয়ে যারা ট্রল করছেন বা যারা বাজে কথা বলছেন, সে সমস্ত ভাইদের কাছে বিনীত অনুরোধ যে আমরা যা বলি না সেটা আমাদের উপরে চাপিয়ে দিবেন না। আমরা কখনো মনে করি না যে রমজান বললে বড় কোনো ভুল হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, না, আমরা নিজেরাও রমজান বলি। তবে হ্যাঁ, কোনো হাদিসের শব্দের সাথে মিল রেখে, বিশেষ করে কোরআনের আয়াতের উচ্চারণ যদি আমরা কাউকে শেখাতে যাই, তাহলে চেষ্টা করব আমরা আয়াতের সাথে যতটা পারফেক্টনেস আনা যায়। আমরা দোয়াদকে যদি উচ্চারণ করতে পারি তাহলে কেন করবো না? না পারলে তো ভিন্ন কথা। ধরুন কোনো অঞ্চলে মানুষ একটা বর্ণ উচ্চারণই করতে পারেন না, তাদের কথা তো ভিন্ন, কিন্তু যারা পারেন তারা কেন করবেন না? সাহরি নিয়ে অনেক কথা আমি দেখছি ফেসবুকে অনেকে বলছেন যে আমরা সাহরির কথা বলছি, সেহরির কথা নিষেধ করছি। সাহরির জায়গায় সেহরি বলা এটা ভুল, এটা স্পষ্ট ভুল। কেন? কারণ হলো যে আমরা তো বাংলাদেশে মানুষ সাহরি বলতে অসুবিধা নেই, এমন না যে রংপুরে মানুষ অংপুর বলে, র বলতে পারে না। অনেক অঞ্চলে মানুষদের অনেক অক্ষর উচ্চারণের ক্ষেত্রে তাদের মানে আল্লাহ প্রদত্ত তাদের সীমাবদ্ধতা আছে, তাদের কথা ভিন্ন, ভুল প্রচলন হয়ে গেছে। অতএব আমরা এই বিষয়গুলোকে খুব বড় করে দেখাই না, খুব ছোট করে বলি, কিন্তু শুদ্ধটা চর্চা করতে তো কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের যে সমস্ত ভাইরা আমাদের বিরুদ্ধে ট্রল করছেন এবং বাজে মন্তব্য করছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ হলো যে আপনি আপনার মতো কাজ করে যান, আমাকে আমার মতো কাজ করতে দেন। আমি ভুল কিছু করলে সেটা ধরিয়ে দেন। সেহরি শব্দটা ভুল, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? সেহের মানে জাদু, আল্লাহ তাআলা কোরআন কারিমে সেহের শব্দ বলেছেন বহু জায়গায়। অতএব আমরা সাহুর বলাটা হাদিসের ভাষা এবং শুদ্ধটা বলাটার চেষ্টা করব। এখানে শুদ্ধ অশুদ্ধর ব্যাপার, যার কারণে আমরা বলেছি, কিন্তু এই শুদ্ধ অশুদ্ধের উপরে কোনো গুনাহ হবে, এর উপরে কোনো রোজা হওয়া না হওয়ার সম্পর্ক আছে এমন নয়, যার কারণে বিষয়টাকে আমরা অনেক শক্ত করে দেখছি না, কিন্তু অনেকে আমাদের নামে সেটাকে শক্ত করে দেখছি বলে প্রচার করছেন। তো খোলাসা কথা হলো, সম সিয়াম এগুলোর মধ্যে একটা তাৎপর্যপূর্ণ অর্থনিহিত আছে, আত্মনিয়ন্ত্রণ এবং বিরত থাকা, পরিত্যাগ করার, এই শব্দগুলো ব্যবহার করলে ভালো, কোরআন হাদিসের শব্দ, কিন্তু রোজা ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। আর সাহুর বা সাহরি বা এই জাতীয় শব্দ ব্যবহার করতে হবে যেটা শুদ্ধ। সেহরি এটা ভুল, ভুলটা আমরা কেন বলতে যাব? প্রচলিত হয়ে গেলেই আমাকে বলতে হবে, তাহলে সংশোধনীটা কেন? কোনো ভাষার শব্দ অন্য ভাষায় যায় যদি বিকৃত হয়ে যায় তাহলে উচ্চারণ বিকৃত হলে একটা কথা, কিন্তু এখানে উচ্চারণ বিকৃতির বিষয় না। এমন না যে বাংলায় সাহারি সেহরি বলা যায় না তাই আমরা এটাকে ইয়ে করেছি। আর তাছাড়া আমরা সাহারি বা সেহরি বললে কোনো প্রকার সমস্যা যে আছে, বড় কোনো গুণা আছে, এরকম তো আমরা বলি না। জাস্ট শুদ্ধ উচ্চারণ, এটা এটার অর্থ, এটা আমরা এটা বোঝানোর চেষ্টা করছি। এইটুকুর কারণে যারা সমালোচনা করছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। তাদের মধ্যে অনেকে আছেন যারা শিয়া অথবা শিয়াদের দ্বারা প্রভাবিত, শিয়াদের বিভিন্ন ইমামদের নাম তাদের আইডিতে ধারণ করে আছেন। আমরা শিয়াদের বিভিন্ন ভ্রান্তির বিষয়ে যখন কথা বলেছি তখন তারা সেই শত্রুতা বা বিদ্বেষ তারা হয়তো এখানে তারা পোষণ করছেন। রমজান মাসে যেখানে ঝগড়া করতে হাদিসে নিষেধ করা আছে সেখানে তারা আমাদের বিরুদ্ধে বিষোদ্গার এবং মিথ্যাচার করে বেড়াচ্ছেন। আল্লাহ আমাদের ভাইদের হেদায়েত দান করুন, দোয়া করি।